দয়ার নবীকে ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে। কতটুকু ভালোবাসবেন আমার নবীজিকে? হাদিস শাস্ত্রের সর্বাধিক গ্রহণযোগ্য কিতাব আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহ সহিহুল বুখারী, সহিহ মুসলিম শরীফে বর্ণিত। عن أنس بن مالك رضي الله عنه أنه قال قال النبي صلى الله عليه وسلم খাদেমুর রাসূল হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেহই ওই সময় পর্যন্ত পাক্কা ইমানদার হতে পারবে না, পরিপূর্ণ মুমিন হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ না আমি তার কাছে প্রিয় পাত্র হব, ভালোবাসার পাত্র হব, মহব্বতের পাত্র হব, মিন ওয়ালিদিহি, তার মা বাবার চাইতে বেশি, ওয়া ওয়ালাদিহি, সন্তানদের চাইতেও বেশি, ওয়ান্নাসি আজমাইন, সমগ্র মানব জাতির চাইতে বেশি। আমি নবীকে যদি তোমরা বেশি ভালোবাসো না বাসো, বেশি মহব্বত না করো, তাহলে তোমরা পাক্কা ইমানদার হতে পারবে না। প্রিয় বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস। নবীজিকে কতটুকু ভালোবাসবেন এই কথাটা এই হাদিসের মধ্যে নবীজি ক্লিয়ার করে দিয়েছেন, পরিষ্কার করে দিয়েছেন যে আমার দয়ার নবীকে মা বাবার চাইতে বেশি ভালোবাসতে হবে, সন্তান সন্ততি, স্ত্রী পুত্র, এমনকি গোটা পৃথিবীর সমস্ত মানুষের চাইতে বেশি ভালোবাসতে হবে। এই হাদিস শোনার পর হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার মা বাবার চাইতে বেশি ভালোবাসি, আমার ছেলে মেয়ের চাইতে আপনাকে বেশি ভালোবাসি, আমার টাকা পয়সা, গাড়ি বাড়ি, ব্যবসা বাণিজ্য সবকিছুর চাইতে আপনাকে বেশি মহব্বত করি, কিন্তু আপনি নবীকে আমার নফসের চাইতে, আমার আত্মার চাইতে আপনাকে বেশি ভালোবাসি না।
অর্থাৎ উমর বুঝাইলেন, আমি সবচাইতে বেশি ভালোবাসি আমার নিজেকে, এরপর আপনি নবীকে, আপনি দ্বিতীয় স্টেপে। তখন নবীজি বললেন, হে উমর, না না, এই ভালোবাসা দ্বারা হবে না, বরং আমি নবীকে তোমার নফসের চাইতেও বেশি ভালোবাসতে হবে। সকলে বলুন সুবহানাল্লাহ। উমর, তুমি যদি মোমেন হতে চাও, এই ভালোবাসায় কাজ হবে না। দুনিয়ার সবকিছুর চাইতে আমাকে বেশি ভালোবাসবা, এতটুকুই শুধু যথেষ্ট নয়, বরং তোমার আত্মার চাইতে, তোমার কলবের চাইতে, তোমার জানের চাইতেও আমি নবীকে বেশি মহব্বত করতে হবে। সকলে বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্ত থেকে, আজকে থেকে আমি উমর আপনি নবীকে আমার নফসের চাইতেও বেশি মহব্বত করি। সকলে জোরে সুরে বলুন সুবহান। কাজে আমার দয়ার নবীকে, মায়ার নবীকে পৃথিবীর সমস্ত কিছুর চাইতে বেশি ভালোবাসতে হবে, এমনকি নিজের জানের চাইতেও, প্রাণের চাইতেও আমার দয়ার নবীকে বেশি ভালোবাসতে হবে।